একটা এভারেস্ট পাড়ি দিছি মনে হয়।
মনে হচ্ছে হ্যাঁ, মনে হচ্ছে যেন আমরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই পাহাড়ের চূড়ায় অবশেষে
ওই পাশ দিয়ে যাইতে পারি না, ওই পাশ দিয়ে গেলে অনেকটা সেফ ছিল, কারণ ওইখানে বিএসএফ আছে, এদের সামনে তো আর নামা যাবে না।
উঠতে পারলাম।
এই পিলারের এই পাশেই এই জায়গাটা পাহাড়, এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটাই হচ্ছে বাংলাদেশ। আর ওই যে রেল লাইন, এই চিপা দিয়ে যে আমার গাইডার ঢুকতেছে, ওইখান থেকে কাঁঠাল নিয়ে আসবে আর কি। তারপর সেই কাঁঠাল আমরা তিনজন একসাথে খাবো। এখন সময় আমি এখানে স্টে করবো না, আর যেহেতু জায়গাটা আমাদের জন্য খুব রিস্কি, কারণ আমি কিন্তু এখন সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। অনেকটা ভয় পাচ্ছি, কারণ কোন সময় কি হয়, কারণ দুদিন আগেও কুমিল্লা সীমান্ত দিয়ে বিএসএফ গুলি করে একজন কৃষক মেরে ফেলছে। তো আমি আর বিএসএফ এর গুলি খাইতে চাই না। বন্ধুরা, এই কাঁটাতার দিয়েই ভারত থেকেই অবৈধভাবে ইন্ডিয়ান গরু পাচার করা হয়। কাঁটাতার ভাঙা অবস্থায় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চিপা চাপা রাসেল ভাইপার নিয়ে কামড় দেয় আমার, আমি তো ওই চিন্তায় আছি বন্ধু, ওই টেনশনে। হ্যাঁ, ওই
হবো তো 7-8 তলা হইবই হবো।
দশতলা ধইবই কমে।
বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জনপদ কমলাসাগর মিয়াপাড়া অঞ্চল, যার ওই পাশেই রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই অঞ্চলের ইন্ডিয়ান সীমান্তে অবস্থিত প্রসিদ্ধ ওয়ারিশ মোল্লার মাজার শরীফ, এই অঞ্চলের সীমান্ত এলাকার কাঁটাতার সংলগ্ন বিভিন্ন স্পট, পাশাপাশি আপনাদের জানাবো এই সীমান্ত এলাকার মানুষদের জীবনধারা।
আমি এই মুহূর্তে কসবার যেই রেলওয়ে স্টেশন থেকে হাঁটতে হাঁটতে প্রায় 10-15 মিনিটের মধ্যেই, 10-15 মিনিটের ব্যবধানেই আমি চলে আসছি আমার সেই কাঙ্ক্ষিত সেই প্লেস ওয়ারিশ মোল্লার মাজার শরীফ। আর এই হচ্ছে কূপ। তো এই জায়গাটা আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্লেস, সবচেয়ে বড় স্মৃতি বিজড়িত একটা স্থান হচ্ছে এই ওয়ারিশ মোল্লার মাজার শরীফ। এবং এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার সীমান্তে, ওই পাশেই হচ্ছে সীমান্ত পিলার। রাইট now আমি যেখানে আছি এটা কিন্তু ইন্ডিয়ার জায়গায়, এই ওয়ারিশ মোল্লার মাজার শরীফ। কেন বললাম যে আমার জীবনের সবচেয়ে বড় একটা স্মৃতি বিজড়িত একটা প্লেস, কেন বললাম? মানুষের জীবনের দৈনন্দিন জীবনের অনেক স্মৃতি থাকে, টুকরো টুকরো অনেক স্মৃতি থাকে, এগুলা একটা সময় কিন্তু সময়ের আবর্তনে কিন্তু মানুষ ভুলে যায়। কিন্তু মানুষের জীবনের কিছু কিছু স্মৃতি থাকে যেই স্মৃতির রেশ কিন্তু আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত এর রেশ কিন্তু বয়ে বেড়াতে হয়, এবং যার যন্ত্রণা আসলে একটা মানুষকে ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে শেষ করে দেয়।
এই জায়গাটা আমার জীবনের একটা স্মৃতি বিজড়িত প্লেস কেন বললাম, আজকে এর পেছনের ইতিহাসটা কি আজকে হয়তো বলবো না। আমার বলার আসলে জায়গাটা অনেক, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার বলার সুযোগ আছে। একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আসলে সীমান্তবর্তী এলাকায় ইন্ডিয়ার এই সীমান্তের এই প্লেসটার পেছনের ইতিহাসটা কি, আমার লাইফের কি এমন ছিল। একটা কথাই শুধু আজকে শেয়ার করব যে পিছনে যে দাঁড়ায় আছে ক্যামেরাম্যান, আমার বন্ধু আমাকে একটা কথা সবসময় বলতো যে বন্ধু, বেশি শখের জিনিস আসলে থাকে না, হারাতে হয়।
ওয়ারিশ মোল্লার মাজার শরীফ থেকে পূর্ব দিকেই আস্তে আস্তে আমি পাহাড় বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি। এখানে সামনেই কাটাতার সংলগ্ন বিএসএফ এর গেট রয়েছে, আমি গেটের সংস্পর্শে যাব। আর আমি শুরুতে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওর মূল পয়েন্টগুলোতে যাওয়ার আগেই আপনাদের কিছুটা সময় বিলম্ব করার জন্য। এই ওয়ারিশ মোল্লার মাজারের ভিডিও ফুটেজ নিতে গিয়ে আমি অনেকটা ইমোশনাল হয়ে পড়ছিলাম। সত্যি কথা বলতে কি, এই মাজারকে ঘিরেই আমার জীবনের কিছু স্মৃতি বিজড়িত কিছু হিস্ট্রি রয়েছে। অন্য কোনো একদিন হয়তো কোনো ভিডিওতে আপনাদের সাথে এটি শেয়ার করব।
বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে আমার একজন যেই গাইডার, তাকে নিয়ে আমি চলে আসছি সরাসরি এই যে গেটের সামনে। এটা হচ্ছে প্রবেশ পথ, যদিও এই মুহূর্তে কিন্তু এটা 3 নম্বর গেট। আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর গেট। এই মুহূর্তে বিএসএফ এই গেটে নাই, সেই কারণে যেহেতু লাঞ্চ টাইম আমি সুযোগ পেয়ে গেটটা দেখালাম। আর এগুলো হচ্ছে কাঁটাতার, এই যে দুই পাশে আপনারা দেখেন যে কাঁটাতারের বেড়া, আর এই হচ্ছে গেট। তো এই গেটে এই মুহূর্তে নাই বিধায় কিন্তু আমি আইসা ছবি ওঠানোর সুযোগ পাইছি। তো বেশিক্ষণ সময় আমি এখানে স্টে করব না, আর যেহেতু জায়গাটা আমাদের জন্য খুব রিস্কি, কারণ আমি কিন্তু এখন সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। অনেকটা ভয় পাচ্ছি, কারণ কোন সময় কি হয়, কারণ দুদিন আগেও কুমিল্লা সীমান্ত দিয়ে বিএসএফ গুলি করে একজন কৃষক মেরে ফেলছে। তো আমি আর বিএসএফ এর গুলি খাইতে চাই না। তো এই জায়গাটা এখন লিভ নিব। ঠিক আছে, আসো বন্ধু।
সীমান্ত এলাকা ঘুরতে এসেই হঠাৎ করে ইন্ডিয়ান সীমান্তে বৃষ্টির কবলে পড়লাম। প্রচুর বৃষ্টি পড়তেছে, যদিও আকাশ সকাল থেকে নাতিশীতোষ্ণ ছিল অনেকটা।
একেবারে পিছলা, মানে বৃষ্টির মধ্যে আমরা যাই একটু ভিডিও করতে নিয়েছিলাম কাটাতারের, আর সুযোগ নাই। এই একবারে পিছলা পাহাড়ের মধ্যে আমাদের এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নামতে হইতেছে। বন্ধু আমি পইরা কিনা যাই,
বন্ধু সাবধানে সাবধানে না বন্ধু, আমাদের জীবন এখন হুমকির মুখে আছে।
জীবন হুমকির মুখে, কারণ এখন এই মুহূর্তে আমরা পুরো ইন্ডিয়ার ভিতরে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সীমানায় পাড়া না দিব ততক্ষণ পর্যন্ত এই যে আরো খাড়া, হ্যাঁ হ্যাঁ এই জায়গা যাবো কিভাবে?
এটা সম্ভব না, এটা সম্ভব না বন্ধু। এই যে ভাই আমরা কেমন না পুরো খারাপ মিয়া, একদম খারাপ। আপনি নামে গেলেন গা, যান যান।
আচ্ছা আমি ক্যামেরাটা একটু অফ করি, এখন দেখি নামার চেষ্টা করি। বৃষ্টির মধ্যে ক্যামেরা ধরে রাখছি, ফোনে পানি ঢুকলে আবার সমস্যা। এই যে একবারে খাড়া পাহাড়, বৃষ্টির মধ্যে ফোঁটা পড়তেছে।
আরে কি একটা অবস্থা, একদম খারাপ বন্ধু, একদম খারাপ।
বন্ধু আমার ফোন কিনা পানি ঢুকে, আমি ওই টেনশনে আছি,
আরে ফোন পানি দিয়ে ঢুকলে ঢুকবে, কিন্তু এই যে একটা মজার মজার একটা ভিডিও যেটা ধারণ হচ্ছে, এটাই অনেক।
আমি বাইচে আছি। এই যে দেখ, এই যে দেখ হাতে রক্ত পড়তেছে, দেখ হাতে রক্ত পড়তেছে আমার। এই যে তালু কাইটে গেছে, কাটায় দেখছোস?
ও বন্ধু, ভেরি স্যাড, ব্লিডিং ব্লিডিং।
হায় হায় রে।
মনে হয় যেন আমরা যেন
অবশেষে বৃষ্টিতে ভিজা পাহাড়ের উপরে এবার আসো, একটা এভারেস্ট পাড়ি দিছি মনে হয়।
মনে হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ, মনে হচ্ছে যেন আমরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই পাহাড়ের চূড়ায় অবশেষে
ওই পাশ দিয়ে যাইতে পারি না, ওই পাশ দিয়ে গেলে অনেকটা সেফ ছিল, কারণ ওইখানে বিএসএফ আছে, এদের সামনে তো আর নামা যাবে না।
উঠতে পারলাম।
আবার সেই পাহাড়ে উঠলাম।
হাঁটো বন্ধু, আসতে হাঁপিয়ে গেছে বন্ধু, হাঁপিয়ে গেছে।
আসো আসো, এই যে কাটাতার গেটের সামনে আবার চলে আসছি। আমার যে গাইডার আছে উনি বলছে আমাদের কাঁঠাল খাওয়াবে, ইন্ডিয়ার কাঁঠাল। আমরা নরম গাছে পাকা কাঁঠাল আছে, কাঁঠাল খেয়ে দুপুরের লাঞ্চের কাজটা শেষ করব আর কি। এই কাঁটাতার দিয়ে এখন এই যে কাঁটাতার, এই চিপা দিয়ে যে আমার গাইডার ঢুকতেছে, ওইখান থেকে কাঁঠাল নিয়ে আসবে আর কি। তারপর সেই কাঁঠাল আমরা তিনজন একসাথে খাবো।
অনেক বন্ধু
সেই টেস্ট। এই কাঁঠাল কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার গাছের, অর্থাৎ আমার যে গাইডার ছিল তিনি হচ্ছেন ইন্ডিয়ান নাগরিক, জিরো পয়েন্টে বসবাসরত, ইন্ডিয়ায় তিনি থাকেন। ইন্ডিয়ার একটা বাগান থেকে উনি সরাসরি কাঁঠাল নিয়ে আসছেন, একবারে গাছ থেকে পাকা কাঁঠাল নিয়ে আসছেন। সেই কাঁঠাল খাচ্ছি সবাই আমরা একসাথেই, অলরেডি অর্ধেকটা খাওয়া শেষ।
নাও, তুমি নাও। বন্ধু বন্ধু কাঁঠাল কেমন, টেস্ট কিরকম বলো?
বন্ধু বন্ধু কাঁঠাল তো সুপার টেস্টি, একদম গাছ পাকা, গাছ পাকা একদম ফ্রেশ।
সুপার। দাঁড়া যাও, দাঁড়া যাও, দাঁড়া যাও,
এই যে বন্ধু দেখতে পাচ্ছ যে এখানে একদম গাছ পাকা একদম ফ্রেশ ইনটেক কাঁঠাল আমরা এইমাত্র গাছ থেকে পারা হয়েছে ইন্ডিয়ার।
কাটা পিনবে আবার।
আমরা বর্তমানে যেখানে আছি জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট, এই যে পিছনে, এই যে আমরা বর্তমানে জিরো পয়েন্টে অবস্থান করছি।
এই যে পিছনে কাটা তারের বেড়া তোমার পিছনে,
তো আমাদের যে গাইড আছে উনি এইমাত্র গাছ থেকে একদম ইনটেক ফ্রেশ কাঁঠালটা আমাদের জন্য গাছ থেকে পেরে এইমাত্র আনলো এবং আমরা অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে, অলরেডি অর্ধেক ভ্যানিশড, অর্ধেক ভ্যানিশ, বাকি অর্ধেক এখন আমরা ইনশাল্লাহ ভ্যানিশ করবো।
অর্ধেক শেষ, অর্ধেক অলরেডি ডান, ম্যানিশ।
ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে খাচ্ছি, কাঁঠাল খাচ্ছি।
শুরু করেন, শুরু করেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এই
এই বাইরে ফালা খেলতেছি,
মাঝখানে ফাড়া দে, মাঝখানে ফাড়া দে। এই আসেন,
খাইতে খেতে আর কবে খেয়েছেন থেকে এখন আমাদের সাথে খাবেন। তোর ভাই কি কাঁঠাল মতো একটা ভালো জিনিস খাবেন না তাইলে অর্ধেক নে,
অর্ধেক তুই পুরোটা খাইতে পারবি?
পোড়া খাওয়া যাবো না, আমরা মামুর তিনজন, আমি পোড়া খাবো লিখা, পোড়া খাওয়া এত সহজ না।
বন্ধুরা, মাঝখানে বলে রাখি, আপনারা আমার এই MMRF YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, এই স্পটটি হচ্ছে বাড়িদের একটি অবৈধ পথ। আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাতার ভাঙা অবস্থায় বিএসএফ সদস্যরা নতুন করে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে। এই স্পটটি দিয়েই মূলত গরু পাচারকারীরা একটা সময় গরু পাচার করতো অবৈধভাবে, কিন্তু এই মুহূর্তে সেই পাচারকারীদের তৎপরতা একেবারেই নেই। আমাদের এখানকার বিজিবি সদস্যদের তৎপরতায় তাদের যেই জোরালো অভিযানে এই মুহূর্তে এই এলাকায় চোরা কারবারিদের তৎপরতা নেই বললেই চলে, যতটুকু জানতে পেরেছি স্থানীয় মারফতে। আরেকটি বিষয় আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি, যেহেতু আমি বাংলাদেশের বিভিন্ন এলাকার সীমান্তবর্তী অঞ্চলের ভিডিওগুলো করে থাকি। ভারতের বিএসএফ সদস্যরা বিভিন্ন সময় নানান অজুহাতে আমাদের বাংলাদেশি নিরীহদের উপর নির্বিচারে গুলি চালায়, অথচ এই কারবারি চোরাচালানের পিছনে সবচেয়ে বড় একটা অংশ হচ্ছে ভারতের কিছু অসাধু দালাল চক্ররা জড়িত। মূলত ভারতের চোরা কারবারিরাই বাংলাদেশের বিভিন্ন সীমান্ত স্পটগুলো দিয়ে বাংলাদেশের সীমান্তে বিভিন্ন ধরনের নেশাজাত দ্রব্য সামগ্রী পৌঁছে দিয়ে আমাদের যুব সমাজকে নষ্ট করছে। বাংলাদেশের যুব সমাজকে নষ্টের পিছনে এটিও এক ধরনের ভারতীয় আগ্রাসন বলে আমি মনে করি। তাই বিএসএফ সদস্যদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের নিজেদের গোড়ায় ঠিক করেন, অযথাই বাংলাদেশিদের উপর ঢিল ছুড়বেন না।
এগুলা কি ইন্ডিয়া না ভাই পুরোটা? ওই যে ইন্ডিয়ার জায়গা না এগুলা? ওই যে নিচের জায়গাগুলো, নিচের। ও আচ্ছা, এটা বাংলাদেশি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
বন্ধু সাবধানে নামবো।
সাবধানে সাবধানে, এই সাবধানে নামো। চিপা চাপা রাসেল ভাইপার নিয়ে কামড় দেয় আমার, আমি তো ওই চিন্তায় আছি বন্ধু, ওই টেনশনে।
রাসেল ভাইপার এদিকে নাই রে।
হ্যাঁ, ওই বাবরি,
ভাই ভাই আস্তে রে, 10 তলা হইতো না? হইব তো 10 তলা না হইব, 7-8 তলা হইবই, হইব 10 তলার মতো হইব প্রায়।
10 তলা ধইবই কমে।
ক্যামেরা বন্ধ করে আগে নিজের জান বাঁচাবাটা, আমি ভাইয়ের ক্যামেরা উঠানোর দরকার নেই, আগে নিজের আগে জান বাঁচাবাটা, পরে অন্য কিছু।
নিজের ক্যামেরা বন্ধ করে নিজের যান বাঁচাবো। কাটা আছে রে, প্রচুর কাটা আছে।
কাটা রে, আর এই প্রচুর কাটা,
কাটা না, এই খাইছে নি সর্বনাশ, কাটা আছে রে, প্রচুর কাটা।
পুরো কাটা বন্ধু, কি যে দুর্গম এলাকা,
আস্তে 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 আস্তে।
খুবই মানে দুর্গম। হ্যাঁ বন্ধু, ভয়াবহ দুর্গম এবং ভয়াবহ এলাকা। এই রাস্তাটা এত ক্রিটিক্যাল, নিজেকে বিয়ার গ্রিলের মতো ফিল হচ্ছে বন্ধু। আমরা আমরা নিজেকে
আমরা মনে হয় কোনো অ্যাডভেঞ্চার লাইফের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আসছি।
অ্যাডভেঞ্চার মুভির অংশ হয়ে গেছে মনে হচ্ছে। এই যে কাঠ কেটে নিয়ে গেছে, চোরাই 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 পথে কাঠ কেটে নিয়ে গেছে।
এই যে কাঠ কেটে নিয়ে গেছে এখানে,
বাংলাদেশ মেবি বাংলাদেশ নাগরিক মনে হয় কেটে নিয়ে গেছে আর কি,
বাংলাদেশের নাগরিককে নিব আর কারা নিব?
ইন্ডিয়ানরা কাঠ কেটে নেয় না,
ইন্ডিয়ানরা কাঠ কেটে নেয় না? নেয় নেয় নেয়, আরও নেয়।
বাংলাদেশে বেশি। আরে কত উপর থেকে না
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সীমান্ত হাটের মেলায়।
না মেলায় না মেলা হয় আমাকে জানি না। পাহাড়, এই দুর্গম পাহাড় পথ অতিক্রম করে আমরা অবশেষে পাহাড়ের চূড়া থেকে আমরা অবশেষে নিচে নেমে আসলাম।
বলো কিছু বলো।
মনে হয় যেন সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসছি। নিজেকে বিয়ার কাঁঠাল দেখাচ্ছি বন্ধু, অসংখ্য বন্ধু, গনে গনে তো শেষ করতে পারবো না, অসংখ্য কাঁঠালের কাঁঠাল ক্ষত
কাটা খাইছো কটা? কাটা খাইছো কটা? এই যে নিচে এখন একটা স্বস্তির নিঃশ্বাস। কাঁঠাল খাওয়ার পর কিন্তু হাতে কিন্তু প্রচুর আঠা,
হাতে কাটা কিন্তু বন্ধু, শরীরে কিন্তু বেশি এনার্জি পাইছি আমরা।
এনার্জি পাইছি। নাইলে আরে বাবা রে বাবা, এত উঁচা পাহাড়, ওরে বাবা।
পাহাড়ের রাস্তা কিন্তু রেল লাইন তো ওইদিকে না, ও সেটা সুন্দর না, অনেকটা বেশি। ওই যে বাস কেটে নিয়েছে ভাই, বাঁশি না গাছ, গাছ গাছ কেটে নিয়ে যাচ্ছে।
ওই যে দেখো তোমার পিছনে সীমান্ত পিলার, জুয়েল, ওই যে সীমান্ত পিলার।
এই যে চলো বন্ধু, আমরা তাহলে সীমান্ত বিলের কাছে যাই।
আসো পিলারে যাই।
আমি এখন সীমান্ত পিলার, অর্থাৎ বাংলাদেশ ভারত যেই সীমানা নির্দেশক পিলার, অর্থাৎ শূন্য রেখা অবস্থিত এই সীমানা নির্দেশক পিলারের উপর বসে আছি। এটা হচ্ছে এই পিলারটাই দুইটা দেশের ভাগ করে দিচ্ছে, অর্থাৎ এই পিলারের এই পাশেই এই জায়গাটা পাহাড়, এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশটাই হচ্ছে বাংলাদেশ। আর ওই যে রেল লাইন, একটু আগে ক্যামেরাতে হয়তো দেখাইছি। আসো এই সাইডে। ভাই, আমরা কি এখন ওই দিক দিয়ে ঢুকবো? এই সোজা এই দি। এই পানিটা কি ইন্ডিয়া থেকে আসতেছে না? আর এখন তো বর্ষার সিজন প্রায় চলে আসছে না, বিভিন্ন পয়েন্ট দিয়েই এই যে ইন্ডিয়া থেকে পানি আসে। এই জায়গা থেকেও আরো কয়েকটা সামনে স্পট দেখলাম যে পানি প্রবাহিত হয়ে আসতে আসতে বাংলাদেশে প্রবেশ করতেছে পানি ইন্ডিয়া থেকে। তো এরকম জলরাশি কয়েকটা চোখে পড়লো, তো ভাবলাম যে না একটা শেয়ার করি। সামনের ওই পাশ থেকে 3 নাম্বার গেট থেকে আস্তে আস্তে এই নিয়ে আমার কত চারটাই জলরাশি চোখে পড়লো। হ্যাঁ হ্যাঁ, এই পাশে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে জিরো পয়েন্ট থেকে পাহাড়ি গাছ কাইটা নিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষক। একটু জুম করে দেখাই, এই যে পাহাড়ি মেহগনি গাছ কাইটা নিয়ে যাইতেছে। এটা অবশ্য চোরাই পথেই নিয়ে যাচ্ছে তারা, এটা বৈধ না।
আছে আছে তো দুই
এই যে এটা কি জিরো পয়েন্ট না ভাই? এই যে লেবু গাছ, বন্ধু লেবু কয়েকটা নিয়ে নাও, এটা তো আর হালাল, জিরো পয়েন্ট সবার।
লেবু তো ছোট,
ছোট ও তো দু একটা লেবু নিয়ে নে। হ্যাঁ, এটা তো হালাল, সবার সম্পত্তি কি ভাই, এটা তো আর কোনো ব্যক্তি মালিকানায় না।
ভাই বলেনি ভাই কোন
হ্যাঁ লন লন, লেবু নিয়ে নাও কয়েকটা। আর আছে?
fresh garden fresh lemon, it's called garden fresh lemon. গার্ডেনটা কার?
It's কল্ড গার্ডেনটা কার?
জনগণের গার্ডেন। গার্ডেন হচ্ছে জনগণের, পিপল।
জনগণের
আমরা তো জনগণের অংশ, সো আমরা এটা নেওয়ার আমাদের রাইট আছে। বন্ধু কি বলো?
রাইট আছে। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
রাইট আছে। তারপরে
আর একটু চিপায় যাই ভাই, বিএসএফ এর গুলিতে ভাই আমার মাইরেন না ভাই।
এই চিপা রাস্তা দিয়ে বরাবর সোজায় ভারতের যেই ত্রিপুরা রাজধানী আগরতলার দৃশ্য দেখা যায়। অনেকটা চিপা জায়গাটা ভয়ঙ্কর বিধায় আমি ততটা দূরে আর যাইনি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের গঠনমূলক যে কোনো ধরনের পরামর্শ আপনারা দিয়ে থাকতে পারেন কমেন্টে। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।